আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ চব্বিশ জুন মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, যুদ্ধবিরতি কার্যকর, ইসরায়েলে ছয়টি মিসাইল ছুড়ে ঘোষণা ইরানের। ইরানের মিসাইলে ছিন্নভিন্ন ইসরায়েলের বহু অংশ, তেল আবিব থেকে হাইফা যেন মিনি গাজা, ভুতুড়ে শহরের রূপ নিয়েছে ইহুদি রাজত্বের একাধিক শহর। কিশোরী যৌন নির্যাতন মামলার ছয় বছর পর আইপিএস কর্তার বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজুর নির্দেশ আদালতের। জয়পুরে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন পুলিশ কর্মী। পাথারকান্দির তেইশটি জিপিতে পঞ্চায়েত গঠন প্রক্রিয়া শুরু হচ্ছে পঁচিশ জুন থেকে। বিধায়ক নিজামের সীমাহীন দুর্নীতির তদন্তে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইল বরাক যুব পরিষদ। কাল থেকে স্বাক্ষর সংগ্রহ অভিযান, দশ জুলাই বাড়ি ঘেরাও। ছাব্বিশের আগেই রাজ্যে দুই গগৈর কাজিয়া তুঙ্গে। গৌরব গগৈ রাজনৈতিক পরিপক্ক নন বললেন অখিল গগৈ। অপরিপক্ক দলের সঙ্গে মিত্রতা কেন চাইছেন বললেন গৌরব গগৈ। এবং সর্বশেষ খবরটি হল, উদারবন্দ হাসপাতালে পরিষেবার হাল ফেরাতে মাঠে বিশ্ব হিন্দু পরিষদ। এবারে শুনুন বিস্তারিত খবর। যুদ্ধবিরতি কার্যকর, ইসরায়েলে ছয়টি মিসাইল ছুড়ে ঘোষণা ইরানের। কথা ছিল ভারতীয় সময় অনুযায়ী সকাল নয়টা ত্রিশ থেকে যুদ্ধবিরতির পথে হাঁটবে ইরান ও ইসরায়েল। সেই সময়সীমার ঠিক আগে দফায় দফায় মিসাইল হামলা চালানোর পর অবশেষে যুদ্ধবিরতির ঘোষণা ইরানের। জানা যাচ্ছে, এই যুদ্ধবিরতির আগে ইসরায়েলের একাধিক জায়গায় অন্তত ছয়টি মিসাইল দেখেছে ইরান। এই হামলায় অন্তত তিনজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও একাধিক। পাল্টা হামলার খবর এসেছে ইসরায়েলের তরফেও। অতঃপর বারো দিন সংঘাত শেষে শান্তির প্রদীপ জ্বালালেন ডোনাল্ড ট্রাম্প। যদিও ইরান যুদ্ধবিরতিতে সম্মতির কথা জানালেও ইসরায়েলের তরফে এখনও কোনো বিবৃতি আসেনি। আজ ভোর রাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইরান ইসরায়েল সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে। সমাজ মাধ্যমে ট্রাম্প লেখেন, আগামী ছ ঘন্টার মধ্যে ইরান ইসরায়েল দুপক্ষই সম্পূর্ণ সংঘর্ষ বিরতিতে যাবে। এর শুরুটা করবে ইরান প্রথম বারো ঘন্টা, তাকে অনুসরণ করবে ইসরায়েল পরের বারো ঘন্টা। এক পক্ষের সংঘর্ষ বিরতি ঘোষণা করলে অপর পক্ষ শান্তি বজায় রাখবে। চব্বিশ ঘন্টা পর বারো দিন ব্যাপী যুদ্ধের ইতি। ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা করেন ভারতীয় সময় অনুযায়ী সাড়ে তিনটা নাগাদ। অর্থাৎ যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা ছিল সাড়ে নয়টায়। যদিও আমেরিকার দাবি খারিজ করে এক্স হ্যান্ডেলে ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাগাচি লেখেন, আমরা প্রথম থেকেই বলে আসছি ইসরায়েল এই হামলা শুরু করেছে, ইরান নয়। ইসরায়েল যদি আক্রমণ বন্ধ করে তাহলে ইরানও সামরিক অভিযান বন্ধ রাখবে। এই ডামাডোলের মাঝেই খবর আসে ইসরায়েলের একাধিক জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। পাল্টা তেহরানেও মিসাইল হামলার খবর পাওয়া যায়।
এরই মাঝে ট্রাম্পের বেঁধে দেওয়া সময় অনুযায়ী নয়টা ত্রিশ নাগাদ যুদ্ধবিরতিতে নিজেদের সম্মতির কথা জানায় তেহরান। শুধু তাই নয়, ইরান আরও জানায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগেই তারা ইসরায়েলের পর শেষ ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করেছে। তবে ইরান যুদ্ধবিরতির পক্ষে সম্মতি জানালেও ইসরায়েলের তরফে এখনও এই বিষয়ে মন্তব্য করা হয়নি। বিশেষজ্ঞদের দাবি, আসলে শেষ বেলায় চরম মার খেয়ে কুবে ফুসছে ইসরায়েল। বিশেষজ্ঞদের দাবি, শেষ বেলায় ইসরায়েলের চরম আঘাত হানতেই যুদ্ধবিরতির দাবি শুরুতে অস্বীকার করেছিল ইরান। ট্রাম্পের ঘোষণার পরই আমেরিকার দাবি খারিজ করে এক্স হ্যান্ডেলে ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাগাচি লিখেছিলেন, আমরা প্রথম থেকেই বলে আসছি ইসরায়েল এই হামলা শুরু করেছে, ইরান নয়। ইসরায়েল যদি আক্রমণ বন্ধ করে তাহলে ইরানও সামরিক অভিযান বন্ধ রাখবে। আমাদের যুদ্ধ চালিয়ে যাওয়ার কোনো ইচ্ছা নেই। তবে এখনো পর্যন্ত ইসরায়েলের সঙ্গে সংঘর্ষ বিরতি নিয়ে কোনো চুক্তি হয়নি। এই বিষয়ে পরে সিদ্ধান্ত নেওয়া হবে। ইসরায়েলের চরম আঘাত হেনে অবশেষে সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত নিল ইরান। অপরদিকে ইসরায়েলের মিসাইলের আঘাত যেমন ইরানের ক্ষয়ক্ষতি হয়েছে, তেমনি ইরানের ক্ষেপণাস্ত্রের ক্ষত তেল আবিবের শরীর ছিন্নভিন্ন করে দিয়েছে। এমনই বেশ কিছু ছবি প্রকাশ্যে আসতে শুরু করেছে, যেখানে ইরানে একটানা ড্রোন এবং মিসাইল নিয়ে ইসরায়েলি হামলা চালায়, সেই সময় বাড়িঘর ভেঙে চুরে পড়তে শুরু করে। ইরানের মিসাইলের আঘাতে ইসরায়েলের যে ক্ষয়ক্ষতি হয়, তার জেরে ইহুদিদের দেশের বহু অংশ ভূতের ঠিকানায় পরিণত হয়। উঁচু উঁচু ভবন ভেঙে চুরে গুড়িয়ে গিয়েছে ইসরায়েলের বহু অংশ, যা দেখলে ভয় পেয়ে যাবেন আপনিও। ইসরায়েলের হামলার পর ইরান যেভাবে প্রত্যাঘাত করে, তা ফল যে কতটা মারাত্মকভাবে সহ্য করতে হচ্ছে তেল আবিবকে, তা এই সমস্ত ছবি না দেখলে বিশ্বাস হবে না আপনারও। ইসরায়েলকে কিভাবে প্রত্যাঘাত করতে হয় তা ইরানের মিসাইল কার্যত হাড়ে হাড়ে বুঝিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। ফলে ইসরায়েলের বহু শহর ভূতের দেশে পরিণত হয়েছে। ইসরায়েলের বহু অংশ কার্যত গাজার মতো রূপ নিয়েছে বলে মনে করেন অনেকে। ইরানের পরপর মারণ মিসাইলের আঘাতে ইসরায়েলের যখন মিনি গাজার রূপ নিতে শুরু করে, সেই সময় সোমবার মাঝরাতে হঠাৎ করেই সংঘর্ষ বিরতির কথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অপরদিকে জয়পুরে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন পুলিশ কর্মী। সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন আসাম পুলিশের এক কর্মী। কাছাড়ের কৃষ্ণপুর ভৈরবনগর জিপির রায়পুরের বাসিন্দা শাহাবুদ্দিন ববুইয়া সোমবার রাত সাড়ে নয়টা নাগাদ দুর্ঘটনার শিকার হন। দুর্ঘটনাটি সংঘটিত হয় লক্ষ্মীপুরের জয়পুর এলাকায়। তিনি জয়পুর থানায় কর্মরত ছিলেন। সূত্রে জানা যায়, ওই দিন রাতে তিনি থানার একটি বাইক নিয়ে কাজে বেরিয়েছিলেন। বাইকে যাওয়ার সময় জয়পুর টার্নিংয়ে একটি বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারেন। ধাক্কায় বাইকের সামনে চাকা ফেটে যায় এবং তিনি মাথায় মারাত্মক আঘাত পান। গুরুতর আহত অবস্থায় স্থানীয় লোক এবং পুলিশরা জয়পুর হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। অত্যাধিক রক্তক্ষরণে হাসপাতাল থেকে বের হতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। পঞ্চান্ন বছর বয়সী শাহাবুদ্দিন বাবুইয়া পরিবারে রয়েছেন মা, স্ত্রী, তিন ছেলে, পুত্রবধূ সহ আত্মীয় স্বজন। শাহাবুদ্দিনের অকাল ও মর্মান্তিক মৃত্যুতে দুটি অঞ্চলে সুখের ছায়া নেমে আসে।
তিনি বছর দিন আগে জয়পুর থানায় যোগ দেন। এর আগে সদর ট্রাফিক ব্রাঞ্চে কাজ করেন। অপরদিকে আসামে বাস করা আইপিএস অফিসার গৌরব উপাধ্যায়ের বিরুদ্ধে কিশোরী যৌন নির্যাতনের মামলার ছয় বছর পর পক্সো আইনে মামলা রুজু করার নির্দেশ দিল বিশেষ আদালত। বিশেষ আদালত অভিযুক্তের বিরুদ্ধে শিশু সুরক্ষা আইন এবং ভারতীয় দণ্ডবিধির প্রাসঙ্গিক ধারার অধীনে একটি মামলা দায়ের করার নির্দেশ দিয়েছে। অভিযোগ অনুযায়ী দুই হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে ঘটেছে বলে জানা গেছে এবং দুই হাজার বিশ সালের জানুয়ারিতে একটি মামলা দায়ের করা হয়। এরপর অপরাধ তদন্ত বিভাগ মামলাটির তদন্ত শুরু করে এবং অভিযুক্তের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে। বিশেষ আদালত রায় দিয়েছে যে ভুক্তভোগীর বিরুদ্ধে দুটি যৌন নিপীড়নের ঘটনা ঘটেছে। ঘটনাগুলির সময় অভিযুক্ত আসামের কার্বি আংলংয়ের পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করছিলেন। আদালত জানিয়েছে, প্রথম নিপীড়নটি ডিফুতে পুলিশ সুপারের বাংলোতে ঘটেছিল। দ্বিতীয় নিপীড়নটি একটি হোটেল কক্ষে ঘটেছিল, যেখানে ভুক্তভোগী কিশোরী তার মায়ের এবং ভাইয়ের সঙ্গে উপস্থিত ছিল। বিচারক পর্যবেক্ষণ করেছেন যে অভিযুক্ত উপাধ্যায় এই কাজগুলি পুলিশ সুপার থাকাকালীন করেছেন, ফলে ঘটনাগুলি তার কর্তৃত্ব এবং ক্ষমতার মধ্যে ঘটেছে, যা পক্সো আইনের নির্দিষ্ট বিধিগুলির প্রয়োগের দিকে নিয়ে গেছে। আদালতের আদেশে উল্লেখ করা হয়েছে যে অভিযুক্ত কিশোরীকে চুম্বন করতে জোর করেছে এবং কিশোরীর বিবৃতি অনুযায়ী সে অশালীনভাবে তার একটি ব্যক্তিগত স্থানে স্পর্শ করেছে। ফলস্বরূপ আদালত আইপিসি ধারা তিনশো চুয়ান্ন এবং তিনশো চুয়ান্ন এ এর অধীনে একটি মামলা রেজিস্টার করেছে। অপরদিকে পাথারকান্দির তেইশটি জিপিতে পঞ্চায়েত গঠন প্রক্রিয়া শুরু হচ্ছে পঁচিশ জুন থেকে। গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাসের নির্দেশে রাজ্য জুড়ে পঞ্চায়েত গঠন প্রক্রিয়ার কাজ জোর কদমে শুরু হয়েছে। এ নিয়ে আগামী পঁচিশ জুন থেকে শ্রীভূমি জেলার পাথারকান্দি কেন্দ্রের পাথারকান্দি ও লুয়াইরপুয়া উন্নয়ন খণ্ডের অধীন পর্যায়ক্রমে মোট তেইশটি গ্রাম পঞ্চায়েত সভাপতি ও সহ সভাপতি নির্বাচন প্রক্রিয়া শুরু হবে। সূচি অনুযায়ী আগামী পঁচিশ জুন প্রথম পর্যায়ে পাথারকান্দি উন্নয়ন খণ্ডের অধীন বাজারঘাট পেতুবাড়ি ও দ্বিতীয় পর্যায়ে বৈঠাখাল জিপির সভা অনুষ্ঠিত হবে। একই দিনে লুয়াইরপুয়া উন্নয়ন খণ্ডের অধীন প্রথম পর্যায়ে বাগন ও দ্বিতীয় পর্যায়ে বালিপিপলা জিপির সভা অনুষ্ঠিত হবে। পরদিন ছাব্বিশ জুন পাথারকান্দি উন্নয়ন খণ্ডের অধীন বুবরিঘাট ও দ্বিতীয় পর্যায়ে বুরুঙ্গা জিপির সভা অনুষ্ঠিত হবে। একইভাবে এদিন লুয়াইরপুয়া উন্নয়ন খণ্ডের অধীন বাজারিছড়া ও চাঁদখিরা মেদল জিপির সভা অনুষ্ঠিত হবে। সাতাশ জুন পাথারকান্দি উন্নয়ন খণ্ডের অধীন প্রথম পর্যায়ে ফাকুয়া ও দ্বিতীয় পর্যায়ে কলকলিঘাট জিপির সভা অনুষ্ঠিত হবে। একই দিনে লুয়াইরপুয়া উন্নয়ন খণ্ডের অধীন প্রথম পর্যায়ে হাতিকিরা ও দ্বিতীয় পর্যায়ে ইসাবিলে গ্রাম সভা অনুষ্ঠিত হবে। ত্রিশ জুন পাথারকান্দি উন্নয়ন খণ্ডের অধীন প্রথম পর্যায়ে কানাইনগর ও দ্বিতীয় পর্যায়ে কাজিরবাজার পলডহর গ্রাম পঞ্চায়েতের সভা অনুষ্ঠিত হবে। অন্যদিকে ওই দিন লুয়াইরপুয়া উন্নয়ন খণ্ডের অধীন প্রথম পর্যায়ে খাগড়া বাজার এবং দ্বিতীয় পর্যায়ে কুকিতল জিপিতে পঞ্চায়েত গঠন প্রক্রিয়া সম্পন্ন হবে।
এক জুলাই পাথারকান্দি উন্নয়ন খণ্ডের অধীন প্রথম পর্যায়ে লক্ষ্মীপুর বিলবাড়ি ও দ্বিতীয় পর্যায়ে নারায়ণপুর জিপিতে সভা অনুষ্ঠিত হবে। একই দিনে লুয়াইরপুয়া উন্নয়ন খণ্ডের অধীন প্রথম পর্যায়ে লুয়াইরপুয়া ও দ্বিতীয় পর্যায়ে রাধাপিয়ারি বাজার জিপির গ্রাম পঞ্চায়েতের সভা সম্পন্ন হবে। দুই জুলাই শেষ দিনে পাথারকান্দি উন্নয়ন খণ্ডের অধীন প্রথম পর্যায়ে অবশিষ্ট পত্নী জিপির সভা অনুষ্ঠিত হবে। একই দিনে শেষ দিনে লুয়াইরপুয়া উন্নয়ন খণ্ডের অধীন প্রথম পর্যায়ে সলগই ও দ্বিতীয় পর্যায়ে জেরজেরি জিপির পঞ্চায়েত গঠন প্রক্রিয়া সম্পন্ন হবে বলে জানা গেছে। শ্রীভূমি জেলা প্রশাসনের পক্ষ থেকে দীর্ঘ ছয় দিন ব্যাপী এই তেইশটি গ্রাম পঞ্চায়েত গঠন প্রক্রিয়ার সভা তদারকির দায়িত্বে থাকবেন পাথারকান্দি সমজেলার অতিরিক্ত কমিশনার রংবামন তেরং, রূপক মজুমদার, সার্কল অফিসার অদিতি নুনিশা, পাথারকান্দি ও লুয়াইরপুয়ার খণ্ড উন্নয়ন আধিকারিক অজয় ছেত্রী, যুগান্তর কানোয়ার ও সাব রেজিস্ট্রার দেবসুন্দর রায়। উল্লেখ্য, চলতি বছরের এক মে ও সাত মে পৃথক পৃথকভাবে দুটি পর্যায়ে রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন হয়। এগারো মে ভোট গণনা শুরু হলেও ফলাফল প্রকাশ হয় চোদ্দ মে। অপরদিকে বিধায়ক নিজামের সীমাহীন দুর্নীতির তদন্তে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইল বরাক যুব পরিষদ। কাল থেকে স্বাক্ষর সংগ্রহ অভিযান, দশ জুলাই বাড়ি ঘেরাও। দুর্নীতি, প্রতারণা এবং ব্যর্থতার অভিযোগে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর বিরুদ্ধে বুধবার থেকে সপ্তাহব্যাপী প্রতিবাদী কর্মসূচি ঘোষণা করেছে বরাক যুব পরিষদ। হাইলাকান্দি শহরে এক সাংবাদিক সম্মেলন ডেকে এই ঘোষণা করেন পরিষদের মুখ্য উপদেষ্টা তথা ছাত্র সংস্থা আসুর প্রাক্তন হাইলাকান্দি জেলা সভাপতি ফরিজ আহমেদ বড়ভূইয়া। বদরপুরে আয়োজিত বরাক যুব পরিষদের কেন্দ্রীয় কমিটির সভায় দুর্নীতি, প্রতারণা এবং ব্যর্থতার অভিযোগে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর বিরুদ্ধে প্রতিবাদী কর্মসূচি রূপায়িত করার সিদ্ধান্ত সর্বসম্মতিভাবে গৃহীত হয়। জনমত গঠনে বুধবার থেকে শুরু হবে বিধায়কের বিরুদ্ধে গণস্বাক্ষর সংগ্রহ অভিযান। বিধায়ক নিজামের সীমাহীন দুর্নীতির তদন্তক্রমে বিহিত ব্যবস্থা গ্রহণের জন্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছে বরাক যুব পরিষদ। মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে এ দাবি জানানো হবে। বিধায়ক নিজামের বেপরোয়া দুর্নীতির সিএম ভিজিলেন্স তদন্ত দাবি করেছে বরাক যুব পরিষদ। দশ জুলাই আলগাপুরে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর বাসভবন ঘেরাও করা হবে। এতে কমপক্ষে এক হাজার প্রতিবাদী মানুষ সামিল হবেন বলে জানান ছাত্র সংস্থা আসুর প্রাক্তন হাইলাকান্দি জেলা সভাপতি ফরিজ আহমেদ বড়ভূইয়া। অভিযোগ করে তিনি বলেন, বিধায়কের দুর্নীতি আর ব্যর্থতায় প্রায় দেড়শো কোটি টাকা ব্যয় সাপেক্ষ আলগাপুরে চণ্ডীপুরে আসামের মধ্যে সবচেয়ে বড় পিচি প্রকল্প বাস্তবায়িত হয়নি। উন্নয়নমূলক প্রকল্প থেকে কমিশন আদায় করা হয়। এতে আলগাপুর তেমাদা থেকে মোহনপুর বাজার, ভাটিকুবা ইত্যাদি এলাকায় নির্মাণ কাজ শেষ হওয়ার সঙ্গে সড়ক ভেঙে গর্তের সৃষ্টি হয়েছে।
বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর পুত্র সাদিক আহমেদ চৌধুরী পূর্ত বিভাগের ঠিকাদার। উত্তর নারায়ণপুর ফেরিঘাটে কাটাখাল নদীর উপর প্রায় চোদ্দ কোটি টাকা ব্যয় সাপেক্ষ আরসিসি সেতুর নির্মাণ কাজ প্রায় সম্পূর্ণ। সেতুর অ্যাপ্রোচ নির্মাণ করে সেতুটি চালু করতে ব্যর্থ হয়েছেন বিধায়ক নিজাম। উত্তর নারায়ণপুরে বেহাল সড়ক মরণ ফাঁদের রূপ নিয়েছে। চণ্ডীপুরে মেগা পিএইচই প্রকল্পের বাস্তবায়ন ও উত্তর নারায়ণপুরে কাটাখাল নদীর উপর আরসিসি সেতু চালু করার দাবি জানিয়েছে বরাক যুব পরিষদ। দুবারের বিধায়কের কার্যকালে আলগাপুরে লুটের রাজত্ব কায়েম হয়েছে। ভাটির কুবা প্রথম খণ্ড পাথরিয়ালায় বিধায়ক নিজামের উপস্থিতিতে আরসিসি সেতুর নির্মাণ কাজ শুরু করে কাজ বন্ধ করে সবকিছু গুটিয়ে নেওয়া হয়েছে। সেতুর নির্মাণ কাজ শুরু করে কাজ বন্ধ করে সবকিছু গুটিয়ে নেওয়ায় বাঁশের সাঁকো দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াতে ভুক্তভোগী জনগণ বিধায়ক নিজামের বিরুদ্ধে দুর্নীতি আর প্রতারণার অভিযোগ করেন। দুবার বিধায়ক নির্বাচিত হয়ে নিজাম নতুন করে জমি বাড়ি কিনলেও সাধারণ মানুষের অবস্থার পরিবর্তন হয়ে সমস্যার কোনো সমাধান হয়নি। হাইলাকান্দির উন্নয়নে সরকার দেদার অর্থ বরাদ্দ করলেও লুটে পুটে খেয়ে বিধায়কদের পেট বড় হচ্ছে বলে হাইলাকান্দি সফরে এসে মন্তব্য করেছিলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী সঠিক মন্তব্য করেছেন বলে জানান বরাক যুব পরিষদের মুখ্য উপদেষ্টা ফরিদ। তিনি বলেন, বার্মিজ সুপারি সিন্ডিকেটের সঙ্গে মারপিটে জড়িয়ে গ্রেফতার হয়েছিলেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। এআইইউডিএফের বিধায়ক সুজামুদ্দিন লস্কর, জাকির হোসেন লস্করের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ করে বরাক যুব পরিষদ আলগাপুরের বিধায়কের বিরুদ্ধে প্রতিবাদী কর্মসূচি গ্রহণ করে জেলার তিন বিধায়কের দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনের সূচনা করা হচ্ছে বলে জানান ফরিজ আহমেদ বড়ভূইয়া। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বরাক যুব পরিষদের উপদেষ্টা হিলাল উদ্দিন বড়ভূইয়া। অপরদিকে ছাব্বিশের আগেই রাজ্যে দুই গগৈর কাজিয়া তুঙ্গে। গৌরব গগৈ রাজনৈতিক পরিপক্ক নন বললেন অখিল গগৈ। অপরিপক্ক দলের সঙ্গে মিত্রতা কেন চাইছেন বললেন গৌরব। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আর এক বছরের সময় নেই, তার আগেই বিজেপি বিরোধী দুই দলের সভাপতির কাজিয়ায় বিজেপি বিরোধী মিত্রতা অনিশ্চিত হয়ে পড়েছে। মিত্রতা প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ ও রাজ্য দলের সভাপতি অখিল গগৈর বাগযুদ্ধ তা ক্রমশ স্পষ্ট করে দিয়েছে। কোকরাঝাড় সফরকালে গত রবিবার মিত্রতা প্রসঙ্গে অখিল গগৈর মন্তব্য নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈকে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন, অখিল গগৈ কখন কি বলেন তার ঠিক নেই। তিনি একবার কংগ্রেসের সঙ্গে মিত্রতার কথা বলেন, আবার কংগ্রেসের সমালোচনা করেন। বাস্তবে অখিল কি চান সেটা তিনি বুঝতে পারেন না বলেও জানান প্রদেশ কংগ্রেস সভাপতি। নিজেকে সহস্র লোক উল্লেখ করে গৌরব গগৈ বলেন, হয়তো অখিল রাজনৈতিক কৌশলে কাজ করছেন। গৌরব গগৈর এই মন্তব্যের পরই বিধায়ক অখিল গগৈ প্রদেশ কংগ্রেস সভাপতির বিরুদ্ধে আক্রমণাত্মক হয়ে উঠেছেন। সোমবার অখিল গগৈ ধেমাজিতে দলীয় কর্মসূচিতে অংশগ্রহণের সময় গৌরবের মন্তব্যের প্রতিক্রিয়া প্রকাশ করেন। তিনি বলেন, গৌরবের বয়স কম, তাকে রাজনৈতিকভাবে আরও পরিপক্ক হওয়ার প্রয়োজন। মিত্রতা নিয়ে গৌরবের সমালোচনা করে তিনি বলেন, প্রদেশ কংগ্রেস সভাপতির দায়িত্ব লাভের পর গৌরব গগৈ কংগ্রেসকে শক্তিশালী করার কাজে লেগেছেন, ভালো কথা। তবে গৌরব গগৈ বিজেপি বিরোধী মিত্রতা নিয়ে সিরিয়াস নন। তার ভূমিকা দেখে মনে হচ্ছে কংগ্রেস মিত্রতা নিয়ে আগ্রহী নয়। তাই যদি হয় তাহলে সেটা রাজ্যের মানুষের কাছে দুর্ভাগ্যজনক হবে। এপিএসসি কেলেঙ্কারি প্রসঙ্গে অখিল বলেন, এটা সত্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈর আমলে সর্ববৃহৎ কেলেঙ্কারি ছিল এপিএসসি কেলেঙ্কারি। সেটা বলার জন্য প্রাক্তন মুখ্যমন্ত্রীর পুত্র যদি খারাপ পান তাহলে কি করা যাবে? মিত্রতার জন্য কংগ্রেস আমলের জনবিরোধী কাজের সমালোচনা করা যাবে না, সেটা মানতে নারাজ অখিল। তার এই মন্তব্যের পর গৌরব গগৈ বলেন, প্রদেশ কংগ্রেস সভাপতি যদি রাজনৈতিক অপরিপক্ক হন তাহলে সেই কংগ্রেসের সঙ্গে মিত্রতা কেন চাইছেন অখিল গগৈ? তিনি সহজ সরল মানুষ, যারা তাকে অপরিপক্ক বলে ভাবেন গৌরব গগৈ তাদের মঙ্গল কামনা করেন। বিজেপি বিরোধী মিত্রতা নিয়ে রাইজর দলের রহস্যজনক অবস্থান রাজনৈতিক মহলেও চর্চার বিষয় হয়ে পড়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সমান্তরাল অখিল গগৈর টার্গেটে গৌরব গগৈ কেন? অখিল কি বদরুদ্দিন আজমলের শূন্যতা পূরণ করছেন, সেই প্রশ্ন উঠেছে। উল্লেখ্য, গৌরব গগৈ প্রদেশ কংগ্রেসের সেনাপতির দায়িত্ব কাঁধে নেওয়ার পর দলকে চাঙ্গা করতে মাঠে নেমে পড়েন। তার মতে হাতে সময় কম, ছাব্বিশের নির্বাচনে বিজেপিকে পরাস্ত করতে দলের প্রত্যেক নেতা কর্মীদের কষ্ট করতে হবে। কষ্ট করলে দল ভালো ফল করবে। তাই মানুষের পাশে থাকার আহ্বান জানান দলীয় কর্মীদের। মানুষের পাশে থাকলে কংগ্রেস সঞ্জীবনী পাবে। গত দুদিনের কোকরাঝাড় সফরকালে দলের প্রতি এই আহ্বান ছিল নতুন প্রদেশ কংগ্রেস সভাপতির। গৌরব গগৈর দুদিনের কোকরাঝাড় সফরে কংগ্রেস দলের কর্মীদের উৎসাহ বৃদ্ধি পায়। বিভিন্ন কর্মসূচিতে মানুষের দল দেখে প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, কংগ্রেসের প্রতি মানুষের আকর্ষণ দেখে বিরোধী দলের প্রেসার বাড়ছে। বড়ভূমির রাজনীতিতে কংগ্রেসের উপস্থিতি কম্পন ধরিয়ে দিয়েছে বলে কটাক্ষ করেন গৌরব। তিনি বলেন, বড়ভূমিতে পদার্পণের পর বিরোধীর তৎপরতা প্রমাণ করেছে কংগ্রেস পূর্বের চেয়ে কিছুটা শক্তিশালী হয়ে উঠেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।